নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম কুড়ি ফুট পিচ রাস্তার গায়ে আপনাদের একটি মনের মতো জায়গা দেখাবো এবং রেকর্ডীয় শালী সম্পত্তি বন্ধুরা। তো আমি বর্তমান জায়গার কাছে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তো এখান থেকে আপনারা বারুইপুর স্টেশন দূরত্ব হবে মাত্র ন কিলোমিটার দূরে বারুইপুর স্টেশন। এখান থেকে আপনারা যে কোনো গাড়ি ধরে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন একদম বারুইপুরে। আর এই সাইডটা যে দেখাচ্ছি রাস্তাটা, এই যে রাস্তাটা, এখান থেকে আপনারা পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন মাত্র দু থেকে তিন মিনিটে যে কোনো গাড়ি ধরে, মাত্র এক কিলোমিটার দূরে, স্টেশন ছাড়া এক কিলোমিটার দূরে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা জায়গার কাছে। তো জায়গার আগে সামনের ফ্রন্টেজটা আমি দেখাবো। এই যে দাদা ভাইটি দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, এখান থেকে শুরু করে একদম চলে এসেছে এই ইলেকট্রিক পোল পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এই জায়গার ফ্রন্টেজটি আছে আশি ফুট, জায়গার সামনের ফ্রন্টেজ আশি ফুট চওড়া আছে, আর নিচের দিকে তো বন্ধুরা আছেই। তো দেখিয়ে দেবো সুন্দর করে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা, একদম রেকুটীয় শালী সম্পত্তি, কাগজের কোনো সমস্যা নেই। জায়গা যে দেখলে নিতে হবে এমন কোনো বন্ধুরা ব্যাপার নয়। তো শেষ পর্যন্ত আগে দেখুন কত টাকা দাম, কত কাটা জায়গা অবশ্যই বলে দেবো, কীভাবে আসবেন সেটাও বলে দেবো। সামনের ফ্রন্টেজটা আমি বারবার দেখানোর চেষ্টা করছি, অনেকে বুঝতে পারেন না বলে। তো দেখুন এরিয়াটা আমি একবার সুন্দর করে হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো শেষ পর্যন্ত থাকবেন, আমি নিচে গিয়েও দেখাবো, জায়গার পিছন দিকটা গিয়ে আমি অবশ্যই দেখাবো কেমন পরিবেশের জায়গা। তো এই যে জায়গাটা দেখলেন, এটি কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি। পিয়ালি স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই জায়গাটি, কুড়ি ফুট পিচ রাস্তার গায়ে। দেখতেই পাচ্ছেন এগুলো সব করমচা গাছ, না দেখলে বুঝতে পারবেন না। অনেক দাদা ভাই আমাকে বলেছেন পিচ রোডের গায়ে জায়গা, তো বন্ধুদের জন্য আজকে জায়গাটা নিয়ে এসেছি একদম এই দাদা পর্যন্ত। আর এখান থেকে থ্রু চলে গেছে এই পর্যন্ত, আর এখান থেকে চলে এসেছে দেখুন আপনাদের দেখাবো সুন্দর করে একদম এই পর্যন্ত। আর এখান থেকে চলে এসছে একদম বন্ধুরা এইখান থেকে একদম পিচ রোড পর্যন্ত। তো একদম উঁচু হাইল্যান্ড জায়গা, মাটি ফেলার কোনো দরকার নেই বন্ধুরা। জায়গা আপনারা দেখলেই এসে পছন্দ হয়ে যাবে, ভিডিওর মধ্যে সবটাই বোঝা যায় না। জায়গাটা দেখলেন, এগুলো কিন্তু টোটালি করমচা গাছ, যে করমচা দিয়ে জেলি তৈরি হয় সেই করমচা গাছ। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাবো। তো বেশ কিছু সবজি গাছ আছে, আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। এগুলো গাঁটি কচু গাছ দেখতেই পাচ্ছেন লাগিয়েছে। আর পাশে যে এই সবুজ লতানো গাছ দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো দিকে চিনতেও পারছেন এগুলো কী গাছ। এগুলো কিন্তু বন্ধুরা পটল গাছ। যে পটল আমরা বাজার থেকে যে সবজিটা কিনে খাই সেই পটল গাছ। এই পটল গাছ কিন্তু উঁচু জায়গা না হলে এই গাছ হয় না বা পটল হয় না। সুন্দর জায়গা, একদম সমতল জায়গা বন্ধুরা। বিভিন্ন ধরনের কিছু কিছু গাছ আছে। বারুইপুরের মাটি সম্পূর্ণ খাঁটি, সবাই জানে। তো সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর একদম করমচা গাছগুলো লাইন ধরে লাগানো আছে। এগুলো সব পটল গাছ আছে। তো আমি একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। তাই যে জায়গাটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা পিয়ালি স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে দলুইপাড়া গ্রাম অবস্থিত এই জায়গাটি, একদম কুড়ি ফুট পিচ রোডের গায়ে। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পঁয়তাল্লিশ মিনিট পরে আপনার স্টেশনে পিয়ালি স্টেশনে নামবেন। নেমে আপনার যে কোনো গাড়ি ধরে দু থেকে তিন মিনিটের মধ্যে এই জায়গার কাছে পৌঁছে যাবেন। সুন্দর পেয়ারা হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বারুইপুরের মাটি একদম খাঁটি, পেয়ারা বিখ্যাত। তো আপনারা আমার সাথে থাকুন, কতটা জায়গা অবশ্যই বলে দেবো, কত টাকা দাম সেটাও বলে দেবো। এই সাইডে বেশ কিছু গাছ আছে, ফলন্ত গাছ আছে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা জায়গার পরিমাণটা আমি একবার বলে দিই। তো জায়গার পরিমাণটা হলো দশ কাঠা জায়গা। এখান থেকে আপনারা দশ কাঠা জায়গায় নিজ একজন কিনতে পারেন বা দুজন কিনতে পারেন। পাঁচ কাঠা পাঁচ কাঠা করে দেওয়া সম্ভব, বা পাঁচ কাঠা পাঁচ কাঠা করে দশ কাঠা একজনকেও দেওয়া সম্ভব। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি এক কাঠা জায়গার দাম আছে দু লাখ ষাট হাজার টাকা কাঠা। আবার বলছি, জায়গার পরিমাণ হলো দশ কাঠা, প্রতি এক কাঠা জায়গার দাম আছে মাত্র দু লাখ ষাট হাজার টাকা কাঠা। একদম রেকর্ডীয় সম্পত্তি, যারই নামে দলিল তারই নামে রেকর্ড। তো জায়গার কোনো ভুল নেই বন্ধুরা। জায়গা পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। এখানে ফাটি পইটে গেলে কোনো সমস্যা নেই। তো এটি লেবু গাছ আছে, দেখতেই থাকুন আপনারা, আমি দেখাতে থাকি।
তো বন্ধুরা, এখানে পার্টি পড়িতে গেলে কোনো সমস্যা নেই, জায়গা পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো এরকম সুন্দর জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা জায়গাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, মনের মতো জায়গা যদি হয়ে থাকে, আমরা আপনারা আমার কাছে সরাসরি ফোন করতে পারেন। জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা, একদম মেন রোডের গায়ে। তো জায়গা দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। বারবার আমি বলে দিচ্ছি বন্ধুরা, কাগজ অল ক্লিয়ার আছে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।